নদিনের মাথায় হুগলির চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়ের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব প্রত্যাহার করা হলো। বুধবার প্রশাসনিক সূত্রে এমনটাই খবর পাওয়া গিয়েছে। গত দোসরা সেপ্টেম্বর অমিতের বিরুদ্ধে অনাস্থা এনে সংশ্লিষ্ট পৌরসভা ও সদর মহকুমা শাসকের কাছে অনাস্থা প্রস্তাব দেন উনিশ জন কাউন্সিলর, জানিয়ে শোরগোল পড়ে যায় শহরে। অমিত ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্বের জেরেই অনাস্থা প্রস্তাব বলে দাবি করে তৃণমূলের একাংশ। অমিত বরাবরই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধ গোষ্ঠী বলেই পরিচিত। শেষ পৌর নির্বাচনে বিগত বোর্ডের উপপৌরপ্রধান অমিতকেই দল প্রধানের পদে বসান, উপপ্রধানের পদে বসান পার্থ সাহাকে। তিনি বরাবর অসিত ঘনিষ্ঠ বলেই পরিচিত। শুরুর দিকে অমিত প্রায় একাকী থাকলেও ক্রমশ অসিতের ঘর ভেঙে অমিতের পালে হাওয়া তুলতে শুরু করলো বেশ কয়েকজন সদস্য। বর্তমান সমীকরণ বলছে তিরিশ আসন বিশিষ্ট এই পুরসভায় অমিতের পক্ষে নয় জন কাউন্সিলর রয়েছেন, অসিতের পক্ষে উনিশ জন, নিরপেক্ষ একজন সিপিএম এর, একজন কাউন্সিলর আবার মারা গিয়েছেন। তৃণমূল সূত্রে খবর, রাজ্য নেতৃত্বের চাপে অনাস্থা প্রস্তাব প্রত্যাহার করে নিলেন বিধায়ক ঘনিষ্ঠ কাউন্সিলরেরা। এমতো অবস্থায় পৌরপ্রধান অমিত রায় বিস্তারিতভাবে কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আর ব্যাপার হচ্ছে অনাস্থার তো কোনো কারণ ছিল না। ব্যাপার হচ্ছে এটা দল, আমাদের পৌরসভা যারা পৌর সারা রাজ্যে পৌরসভা নির্বাচনের পর পৌরসভার চেয়ারম্যান কে হবে সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছে। যেমনভাবে বিধায়ক কে হবেন দল নমিনেশন দেয়, দল পৌর সদস্যদের টিকিট দেয়, দলের প্রতীক দেয়। আমরা দলের কাছে দায়বদ্ধ। আমি আগেও বলেছি যে দল যদি আমাকে বলে যে তুমি ছেড়ে দাও, আমি ছেড়ে দিতাম। আমি তো পৌর মানে চেয়ারম্যান হয়ে জন্মাইনি, চেয়ারম্যান হয়ে মরবো না। কিন্তু মানুষের জন্য কাজ করতে গিয়ে অনেক প্রতিবন্ধকতা আছে। আসলে আগের বার দুটো তিনটে টার্মে যারা চেয়ারম্যান ছিলেন তাদের অনেক দায়বদ্ধতা থাকে। আমি তো দু বছর হলো এসেছি, সবটাই তো হয়নি। মানুষের এই যে যেসব কথা বলা হচ্ছে, তা সেটা দল প্রথমেই বলে দিয়েছেন যে এরকম কিছু করা যাবে না। হ্যাঁ, কালকেও সভাপতি বলেছেন যে এটা কোনো জায়গায় করা যাবে না, অনাস্থা টনাস্থা যা কিছু দলকে জানাতে হবে, তারপর দল বিচার বিবেচনা করবে। তা দলের কাছে আমরা দায়বদ্ধ।
দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। কাছে এখনো কাগজ কিছু আসেনি। হ্যাঁ, উনি বক্তৃতা তো আমাদের বলেছেন আগেই যে এ ধরনের কিছু করা যাবে না। আমি যেদিন থেকে আমাকে চেয়ারম্যান নিযুক্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সিরা, তবে থেকেই এরা এইসব করছে। হ্যাঁ, তাদেরকে বারে বারে বলা হচ্ছে, কেননা ব্যাপার হচ্ছে একজনই আজীবনকাল চেয়ারম্যান থাকবে এবং তার আপনারা জানেন তার সময় এই চাকরির দুর্নীতি হয়েছিল। হ্যাঁ, ফিরহাদ হাকিম, আসল রাগটা কারণ হচ্ছে ফিরহাদ হাকিম সেই একটা তদন্ত করে সেই পরীক্ষাটা বাতিল করেছিলেন। এটা হচ্ছে মূল বিষয়। তারপরে আরও বিষয় আছে, যিনি এসব করছেন আগে তারা এইসব আশিস সেন, আমরা যখন পঁচানব্বই বাম আমলে বোর্ড পেয়েছিলাম, সেই বোর্ড ভাঙার পেছনে তাদের হাত ছিল, এইসব নানান ষড়যন্ত্র। তা সেই ব্যাপার এবং এইসব রোজগার পাতি এবং দু হাজার আড়াই হাজার লোক সারা রাজ্যে, ফিরহাদ হাকিম নিজে বলছেন তোরা এত লোক নিয়ে কী করে মায়না দিস। হ্যাঁ, তা আমরা তবুও এক মাসের মায়নাটা দেরি হচ্ছে, কিন্তু আমরা দেবার চেষ্টা করি, সবটাই মেটাবার চেষ্টা করি। কাজ না করে কোনো মায়না দেওয়া যাবে না। বাড়িতে বসে আছে মায়না পৌঁছে যাচ্ছে, এই অবস্থা চলছিল। আমরা কাজে নামিয়েছি তাদেরকে, যতটা সম্ভব ধরতে পেরেছি, এখনও আছে, এখনও সবটা পারিনি। তাদেরকে কাজে নামিয়ে কাজ করতে হবে, কাজ করে মায়না দেওয়া। আমরা কাউকে কাজ থেকে বসিয়ে দিচ্ছি না। না পড়েন মানে কি, আমি কোনোভাবেই, আমি দলের একজন অনুগত সৈনিক। আমি বাহাত্তর তিয়াত্তর সালে মহসিন কলেজে জিএস হয়েছি, তার আগে সাতষট্টি উনষাট ভূপতি মজুমদারের হাত ধরে আমরা রাজনীতি করতে এসেছি। সেই সময় থেকে টানা রাজনীতি করছি। আমরা দলের অনুগত সৈনিক, দল যেটা বলে আমরা সেটা করি, তার বাইরে আমাদের কিছু ব্যক্তিগত কোনো ইচ্ছা বা ব্যক্তিগত মত প্রকাশের কোনো অধিকার নেই।
আপনার বিরুদ্ধে
সেটা তো দলের কাউন্সিলর বলতে কারুন অনুগত, কেউ তাদের ভয় দেখাচ্ছে, বলছে তোদের আসছে বা টিকিট দেবো না এতে যদি সই না করিস। এর আগেও এই ধরনের ঘটনা আছে, কয়েকজন তো ভয়ে আমাদের কাছে বলছে, তারা ফোন করছে যে দাদা আমার উপায় নেই, আমায় করতে হচ্ছে।
কে করাচ্ছে কে এটা?
সে আমি নাম বলছি না, আপনারা জানেন সব। তা এগুলো হচ্ছে, কিন্তু দল তাকেও বলে দিয়েছে, দল বারবার তাকে বলেছে এসব করা যাবে না। হ্যাঁ, দল তোমাকেও যেমন ভোটাভুটি করে হুগলি চুঁচুড়া তোমাকে বাইরে থেকে নিয়ে এসে এখানে বিধানসভায় বা দাঁড় করায়নি বা লোকসভায় একজনকে দাঁড় করিয়েছেন, দল ভোটাভুটি করে দাঁড় করেন না, তেমন আমাকেও দলই নির্বাচিত করেছে, সব কাউন্সিলরদের ভোটাভুটি করে আমায় নির্বাচন করে সারা রাজ্যেই এ হয়েছে। তার একটা প্রতিক্রিয়া আছে যে এক জায়গায় যদি অনাস্থা আসে, এর আগে অনাস্থা এসেছিল আপনারা জানেন চন্দননগরে, সেখানে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর করে দিয়েছিল রাম চক্রবর্তীকেই, ওরা হাওড়াতেও এখন চলছে, বালিতেও চলছে। তো এই ধরনের কাজ করে আসলে দলের ক্ষতি করছে যারা এগুলো করছে। একটা রাজ্যে একটা অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, একটা হয়েছে মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী কঠোর আইন তৈরি করেছেন, এবং যারা এসব করছে তাদেরকে ডিউটিতে জয়েন করতে বলেছেন, ভালোভাবে করেছেন, তারা এখনও ডিউটিতে জয়েন করেননি। মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। রাজ্যপাল রাজ্যপালের ভবনের ভেতরে একজন মহিলাকে, তার কর্মীকে নিগ্রহ করেছে, সেটা রাষ্ট্রপতি পর্যন্ত সেই মহিলা জানিয়েছে। কেন তা দাবি করছে না কেন যে এই আইন পাল্টাতে হবে যে রাজভবনের ভেতর কাউকে হেনস্থা করলে বা কোনো মহিলা কর্মীকে ভেতরে কোনো ইয়ে করলে সেটাও বিচারের আওতায় আসবে। যেগুলো যেগুলো যেখানে যেখানে যারা করেছে সেসব বিচার হবে, সেগুলো দল দেখছে। দল দলের চোখ কান খোলা আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখ কান খোলা আছে, উনি সবাইকে জানেন, ব্যক্তিগত নামে জানেন, ব্যক্তিগতভাবে কারা কি কাজ করছে খবর না।
আপনি কি কোন
আমি সবটাই যা এখানে অবস্থা পরে পাম সবটাই নেতৃত্বকে জানিয়ে দিয়েছিলাম, জেলা এবং রাজ্য নেতৃত্বকে জানিয়ে দিয়েছি, রাজ্য সভাপতিকেও জানিয়ে দিয়েছিলাম এবং জেলা এবং রাজ্য নেতৃত্বকেও আমরা জানিয়ে, জেলা নেতৃত্বকেও জানিয়েছিলাম, রাজ্য নেতৃত্বকেও জানিয়েছিলাম।
রাজ্য সভাপতি
তারা একই কথা আমায় বলেছিলেন, এসব নিয়ে চিন্তা করার কথা নেই, দল সিদ্ধান্ত নেবে, দল ফুটে ফুটে আমি কারুর সাথেই এই যারা অনাস্থা এনেছেন, যারা এনেছেন তারা আমারই তো পৌরসভার কাউন্সিলর।
এই ঘটনা
আমরা এটা পৌরসভার হচ্ছে board of councillors, board of councillors মানে আমি নিজের বিরুদ্ধে নিজে অনাস্থা আনছি, টেকনিক্যাল ভুল এটা। তা আমি ওসবে যাইনি। আমি তারা এখনও এর ভেতরেও এসছেন এই মিউটেশনটার জন্য, এটার জন্য, ওটার জন্য। আমি কখনো কারুর বিরুদ্ধে ওই আমার বিরুদ্ধে অনাস্থা এনেছে বলে অন্যরকম মনোভাব পোষণ করে, এটা আমার স্বভাব নয়, এটা আমি করি না কখনো। সে মানুষের ক্ষেত্রেই হোক, অন্য দলের ক্ষেত্রেই হোক, আমি এই ধরনের ইয়ে করি না। তা সেই কারণের জন্য তারা যে কাজের জন্য আসছেন, যে কাজের জন্য বলছেন, আমার যদি করণীয় থাকে, আইনের ভেতরে থাকে, তাহলে আমরা সেটা করে দিচ্ছি।
এই এই যে আঠারো উনিশ জন।
চলবে, বোর্ড অফ কাউন্সিলার্স তো আমার চলতেই হবে, এটাই তো নিয়ম। জয় পরাজয়ের বিষয় নয়, জয় পরাজয় নিয়ে আমি ভাবছি না। তার কারণ দলটা হচ্ছে তৃণমূল, নেতৃত্ব হচ্ছে তৃণমূলের, জয় পরাজয় সবটা তাদের ব্যাপার।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।